সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি রেজওয়ান হাসান রাহিম। কালের গর্ভে বিলীন হওয়া অসংখ্য ইতিহাসের মাঝে কিছু গল্প আজও রয়ে যায় মাটির গভীরে, ইটের পরতে পরতে। তেমনই এক নীরব সাক্ষী এই অপ্রকাশিত অধ্যায় নিয়ে দাঁড়িয়ে আছে ঘোড়াঘাট দুর্গ। যে দুর্গ হয়তো কথা বলতে পারে না, কিন্তু তার প্রতিটা ইট আজও ধারণ করে আছে শত শত বছরের বীরত্ব, ষড়যন্ত্র আর অবিস্মরণীয় সব উপাখ্যান। উত্তরবঙ্গের এই প্রাচীন জনপদ দিনাজপুরের ঘোড়াঘাট আজও বহন করে চলছে এক সমৃদ্ধ অতীত। চলুন আজ আমরা এই অতীতের দুয়ারেই কড়া নাড়ি, যেখানে অপেক্ষা করছে এক বিস্তৃত প্রায় ইতিহাসের গল্প। দিনাজপুর শহর থেকে প্রায় 30 কিলোমিটার পূর্বে করতোয়া নদীর পশ্চিম তীরে অবস্থিত এই ঘোড়াঘাট। এর নামকরণ নিয়েও প্রচলিত আছে নানান লোককথা। কেউ বলেন এই অঞ্চলে ঘোড়ার ব্যবসার প্রাচুর্য থেকে এর নাম ঘোড়াঘাট এসেছে। আবার কেউ কেউ মনে করেন এখানে ঘোড়া পারাপারের একটি ঘাট ছিল। তবে কারণ যাই হোক, এই নামটি নিজেই ইতিহাসে এক প্রতীক হয়ে উঠেছে। পঞ্চদশ শতকের শেষের দিকে বা ষোড়শ শতকের শুরুতে এই দুর্গ নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। মধ্যযুগের বাংলায় বিশেষ করে সুলতানি এবং মুঘল আমলে এর গুরুত্ব ছিল অপরিসীম। করতোয়া নদী বরাবর সীমান্ত রক্ষার জন্য এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে এই দুর্গের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘোড়াঘাট দুর্গ আয়তনে খুব বড় না হলেও এর সামরিক গুরুত্ব ছিল প্রশ্নাতীত। এটি ছিল মূলত একটি মাটির দুর্গ যা চারপাশে গভীর পরিখা খনন করা হয়েছিল। ইতিহাসবিদদের মতে এর দেয়ালগুলো ছিল চওড়া এবং মজবুত, যা শত্রুদের আক্রমণ প্রতিহত করতে সক্ষম ছিল। এই দুর্গটি মূলত একটি ওয়াচ টাওয়ার এবং ছোটখাটো সেনাছাউনি হিসাবে ব্যবহৃত হতো, যা শত্রুপক্ষের গতিবিধি পর্যবেক্ষণ এবং আকস্মিক আক্রমণ থেকে অঞ্চলকে রক্ষা করত। সুলতানি আমলে এই দুর্গ ছিল একটি শক্তিশালী সামরিক ঘাঁটি। পরবর্তীতে মুঘলদের আগমনের পর সম্রাট আকবরের শাসনামলে রাজা মানসিংহ কর্তৃক এই অঞ্চল বিজিত হয় এবং ঘোড়াঘাট একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও সামরিক কেন্দ্রে পরিণত হয়। এখানে মুঘল সুবাহদার ও ফৌজদাররা অবস্থান করতেন, যারা এই অঞ্চলের শাসনকার্য পরিচালনা করতেন। ঘোড়াঘাট দুর্গ বহু যুদ্ধ, সংঘাত আর বিদ্রোহের সাক্ষী। স্থানীয় জমিদার এবং মুঘল বাহিনীর মধ্যে বেশ কয়েকটি ছোট বড় সংঘর্ষ এখানে সংঘটিত হয়েছে। এমনকি বারো ভূঁইয়াদের বিদ্রোহের সময়ও এই দুর্গ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিভিন্ন সময় এই দুর্গের নিয়ন্ত্রণ হাতবদল হয়েছে, যা এর সামরিক গুরুত্বকে আরও প্রকট করে তোলে। মুঘল আমলের শেষের দিকে এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থানের পর ঘোড়াঘাট তার পূর্বের জৌলুস হারাতে শুরু করে। প্রশাসনিক গুরুত্ব কমে যাওয়ায় দুর্গটি ধীরে ধীরে অবহেলিত হতে থাকে। প্রাকৃতিক দুর্যোগ এবং মানব সৃষ্টি ধ্বংসযজ্ঞের কারণে এর অধিকাংশ স্থাপনা আজ বিলীন হয়ে গেছে।
আপনারা আসলে দেখতে পাচ্ছেন মানে কীরকম পরিবেশ, এখানে ভিতরে যাওয়ার মতো কোনো অবস্থাই নেই, এত পরিমাণ জঙ্গল, ভেতরে যাওয়াই যাচ্ছে না। আশেপাশে ঘুরছে, এখানে নানান রকম পোকামাকড় দেখা যাচ্ছে, ইভেন সাপও থাকতে পারে। ধ্বংসাবশেষটুকু শুধু আপনাদের যেটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। এখানে বিশেষ কিছু আর নেই, সবই ধ্বংস হয়ে গেছে, শুধু এই দেয়ালটা দাঁড়িয়ে আছে। এটি দেখাচ্ছি একটু দূর থেকেই। আজ ঘোড়াঘাট দুর্গের কেবল কিছু ধ্বংসাবশেষই টিকে আছে। উঁচু মাটি ঢিবি আর কিছু ইটের টুকরো ছাড়া আর পূর্বের গৌরব কল্পনাও করা কঠিন। কিন্তু এই ধ্বংসাবশেষই আমাদের মনে করিয়ে দেয় একসময়ের সমৃদ্ধ ইতিহাসের কথা। প্রাচীন এই নিদর্শনগুলো আমাদের জাতীয় ঐতিহ্য, এদের সংরক্ষণ করা আমাদের সম্বলিত দায়িত্ব। প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা এই বিলীনপ্রায় দুর্গটিকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে পারি। ঘোড়াঘাট দুর্গ শুধু কয়েকটি ইটের স্তূপ নয়, এটি আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় কিভাবে শত শত বছর আগে আমাদের পূর্বপুরুষরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সংগ্রাম করেছেন। পরিশেষে বলা যায়, ঘোড়াঘাট দুর্গ শুধু এক ঐতিহাসিক স্থান নয়, এটি এক জীবন্ত পাঠশালা। এর প্রতিটি ধূলিকণা যেন ফিসফিস করে বলে চলছে প্রাচীন বাংলার গৌরব আর আত্মত্যাগের কথা। আসুন আমরা এই ইতিহাসের প্রতি শ্রদ্ধাশীল হই এবং এর সংরক্ষণে সচেষ্ট হই। ঘোড়াঘাটের মাটি আজও আমাদের ডাকছে তার বুকে লুকিয়ে থাকা অজানা গল্পগুলো উন্মোচন করার জন্য। তবে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আসলে দুর্গ না, এটি মূলত একটি মসজিদ। সেই সময়ে দুর্গের বাহিনীর প্রয়োজনে নির্মাণ করা হয় এই মসজিদ। এই মসজিদের ধ্বংসাবশেষটি শুধু রয়ে গেছে কয়েকটি দেয়াল। এটি আপনাদের দেখাতে চেষ্টা করছি, তার মধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে জঙ্গলে ছেয়ে গেছে। এই ঘোড়াঘাট সেই সময় ছিল খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা, অনেক সমৃদ্ধ শহর ছিল এই ঘোড়াঘাট। প্রসিদ্ধ আছে এখানে নাকি 50টি বাজার ছিল। তাহলে চিন্তা করুন কত বড় বিশাল নগরী ছিল এই ঘোড়াঘাট। এখান থেকেই আশেপাশের এলাকায় শাসন কাজ চলতো, যেহেতু এখানে দুর্গ ছিল। করতোয়া নদীকে কেন্দ্র করেই ব্যবসা বাণিজ্য প্রচলিত ছিল এবং এরই মাধ্যমেই সেই সময় অর্থনীতি সচল ছিল। তাই এই দুর্গের গুরুত্ব অপরিসীম, এটি স্বীকার অনিবার্য। বাংলার পথেঘাটে পড়ে রয়েছে এইরকম হাজার হাজার ইতিহাস। আমাদের প্রচেষ্টা এই ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরার। জানি না কতদূর পর্যন্ত পারি। আজকেও চেষ্টা করেছি আপনাদের সামনে এইরকমই একটি ধ্বংসপ্রায় ইতিহাস তুলে ধরার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরেরও আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকেই।